আশা করি ভালোই আছেন আর ভালো থাকেন। আল্লাহ তাআলার কাছে কামনা করে চলে এলাম। আহ, শুক্রবার জুম্মার দিন আহ, ছোট্ট করে একটু লাইভে চলে আসলাম। কিছুক্ষণ পরে, আহ, জুম্মার নামাজ পড়তে চলে যাব, তাই ভাবলাম আপনাদের সাথে একটু লাইভে আড্ডা দিই, কথা বলে কে কোত্থেকে আমাকে দেখছেন, আহ, আপনাদের দিন কিভাবে কাটলো সব বিষয়ে আর কি একটু আড্ডা দিব। আহ, আপনারা আমাকে অনেক ভালোবাসা দেন, আহ, সেই ভালোবাসার সুবাদে, সেই ভালোবাসার টানে লাইভে আসি আহ, আপনাদের কাছ থেকে আরো কিছু ভালোবাসা আহ, গ্রহণ করার জন্য। আহ, ভালোবাসা পেতে ভালো লাগে, কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তাই আসি আর কি লাইভে আপনাদের সাথে একটু ভালোবাসা নেওয়ার জন্য, আহ, ভালোবাসা দেওয়ার জন্য। তো আপনারা আমার ভিডিও যারা দেখেন, আহ, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ আহ, যে আপনারা আমাকে এত এত বেশি ভালোবাসা দেন। আহ, চারশো সাড়ে চারশো ফলোয়ার কম নয়, আমার কাছে এটা অনেক। কারণ অল্প দিনে যে এত ভালোবাসা পাবো আপনাদের, সেটা আসলে কখনো আশা করিনি। তো আমি চেষ্টা করব আরো ভালো ভালো বিনোদন, আহ, ভালো ভালো ভিডিও উপহার আপনাদেরকে দেওয়ার জন্য। আমি যে ভিডিওগুলা করি, যে সেই ভিডিওগুলো একটু সামাজিক ভিডিও, এখানে কোনো অশ্লীলতা ভিডিও নেই আমার কাছে। আহ, ঠিক আছে, সবসময় আহ, সত্য কথা বলার চেষ্টা করি এবং বলি। আমি মিথ্যা কথা বলাটা খুব কম পছন্দ করি, আমি মিথ্যা কথা বলিও না। একমাত্র কঠিন কোনো বিপদে যেতে না পারি, এছাড়া আমি মিথ্যা কথা বলি না। দ্বারা মিথ্যা কথা খুব কম বলি আমি, খুবই কম বলি না। যেখানে প্রয়োজন সেখানে বলা ছাড়া এছাড়া আমি বলি না। তো এটা হচ্ছে কথা। তো পৃথিবীতে যারা বেঁচে থাকবেন, যত যতকাল বেঁচে থাকবেন অবশ্যই সত্য কথা বলার চেষ্টা করবেন। যে যে ধর্মের হন না কেন, সত্য কথা বলাটা সবারই আহ একটা, যে যে ধর্মে যে যে ধর্ম পালন করেন সেই ধর্মে সত্য কথা বললে ইহকাল পরকাল দোনোটাই আপনার শান্তি। একটু লাইক করে দিবেন, ছোট্ট করে আমাকে একটু লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসা আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। আসলে ভালোবাসাটা দরকার, ভালোবাসা আছেই বলে আমরা একে অপরের পাশে আছি, একে অপরের পাশে আহ বাকিটা জীবন থাকি, থাকার চেষ্টা করি। আহ একটা পুরুষের মধ্যে বা একটা ছেলের মধ্যে যদি ভালোবাসাই না থাকে, তাহলে কি আহ তাহলে স্বামী স্ত্রীর যে বিষয়টা, এটা কি আহ দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ থাকতো। নারী স্ত্রীর প্রতি ভালোবাসা আছে আছে বিধায় তো এ আজকে আমরা এত প্রজন্ম, এত জনসংখ্যা আমাদের পৃথিবীতে কেন? একে অপরের প্রতি ভালোবাসা আছে বিধায় আহ এই যে এই দুনিয়াটা চলছে। সত্য আছে বলে মিথ্যা আছে, মিথ্যা আছে বলে সত্য আছে। তবে মিথ্যা কথাটাকে এড়িয়ে চলাটা সবার জন্য মঙ্গল। কারণ যে যে ধর্ম পালন না করো সেই ধর্মের আল্লাহ সত্য কথা বলতে বলেছে, মিথ্যা কথা বলতে বলেনি। তো আসেন আমরা সত্য কথা বলি, সত্য কথা নিয়ে আমরা আমাদের দিনগুলা সাজাই। সবাই সাজানো গোছানো দিন পছন্দ করে, সবাই সাজানো গোছানো টা একটা কথা কি জানেন, আপনার গাছের পাতাটা যদি পরিষ্কার হয়, গাছের পাতাটা কিন্তু ধরতে মন চাইবে। ঠিক তেমনি আপনার ঘর পরিষ্কার থাকলে ঘরে কিছুটা সময় বসতে মন চাইবে। এরকম আরো অনেক বিষয় আছে। তো সবকিছু সুন্দর, আপনার মন সুন্দর, আপনার মন সুন্দর, চারিদিক সুন্দর। এটাই। আহ বাংলায় কমেন্ট করবেন। আর আপনার আমি আসলে ইংলিশ বুঝি না। আর আমার বাড়িতে একটু ঘুরে আসবেন, আমার ভিডিওগুলো একটু দেখে আসবেন। আর ভিডিওগুলা আমার ভিডিওতে একটা কমেন্ট করলে আপনার বাড়িতে যেতে সুবিধা হবে। যেহেতু আমি লাইভে আছি, আপনার বাড়িতে তো যেতে পারবো না। তা আপনারা যারা আমার ভিডিও দেখে কমেন্ট করবেন অবশ্যই আমার বাড়ি আমার বাড়িতে গিয়ে আমার চ্যানেলটিতে গিয়ে একটু কমেন্ট করে আসবেন। আমাকে একটু করে ছোট্ট করে ভাইকে, ছোট ভাইকে একটু সাবস্ক্রাইব করে আসবেন, যাতে আমি আপনাকে সাবস্ক্রাইব করতে পারি, আপনাকে আমি ফলো করতে পারি, আপনার ভিডিওগুলো দেখতে পারি। আপনি কিরকম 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 ভিডিও বানান, এই ভিডিওগুলো আমি দেখবো, কমেন্ট করব। আপনি আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে কমেন্ট করবো, এটাই তো। একটু লাইক করে দিবেন ভাইয়া, একটু লাইক করে দিবেন। আপনি ভাই না আপু আমি জানি না, একটু লাইক করে দিবেন। আমি প্রায় লোকের ভিডিওতে যাই, ভিডিওকে আমি লাইক কমেন্ট শেয়ার করে আসি, ভালোবাসা দিয়ে আসি। আমি প্রায় তিন চার ঘন্টা আমি অনেকেরই অনেকের ভিডিও দেখি, কমেন্ট করি। তো আপনারা আমাকে কমেন্ট করবেন। যেহেতু আমি লাইভে আছি, কোত্থেকে দেখছেন, কোত্থেকে দেখছেন প্রিয় ভাইয়া ভাইয়ারা আপুরা, অবশ্যই আমার বাড়িতে ঘুরে আসবেন। আপনারা যারা আমাকে কমেন্ট করবেন, আমার বাড়িতে করে ছোট্ট করে একটু কমেন্ট রেখে আসবেন, যাতে আপনাদেরকে সাবস্ক্রাইব বা আপনাদেরকে ফলো করতে আমার একটু সুবিধা হয়। ঠিক আছে? আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা প্রয়োজন। আহ জাবরা, এটা কোন জায়গা ভাইয়া? এটা কোন জায়গা? এটা কি কোনো জায়গার নাম না আপনার নাম? জাবরা আপু মনে হয় সম্ভবত মেয়েদের নাম। জাবরা আপু welcome. ঠিক আছে, ঠিক আছে বা আপু, সমস্যা নাই। আর ছোট্ট করে একটু কমেন্ট রাখা দিবেন ছোট ভাইয়ের কাছে, যাতে আপনাদেরকে সাবস্ক্রাইব করতে পারি। তো আজ যেই কথাগুলো বলছিলাম, আসলে মিথ্যা দিয়ে আপনি কিন্তু জীবনে আপনার জীবনটা সুন্দর করতে পারবেন না। সেটা মেলে মেয়ে বা ছেলে যে কোনো হোক না কেন, মিথ্যা দিয়ে আপনি কখনো জীবন সাজাতে পারবেন না। সত্য কথা বললে, সত্য কথা বলে কিন্তু অনেক কিছু জয় করা যায়। আর সত্য কথার মূল্যায়ন যারা দিতে পারে তারা সুখী হতে পারে। আর সত্যের মূল্যটা যারা দিতে পারে না তারা জীবনে কখনো সুখী হতে পারে না ভাই, এটা মনে রাখবেন। তো আমরা আসেন, আমরা সত্য কথা বলি, সত্য পথে চলি, সত্যের ঠিকানায় আয় এগিয়ে যাই। তো আল্লাহ খুশি, আমি খুশি, আপনি খুশি, সবাই খুশি। তো মিথ্যাকে সবসময় এড়িয়ে চলবেন। মিথ্যা দিয়ে কখনো আপনি কখনো লাভ করতে পারবেন না লজ ছাড়া। ঠিক আছে, আজ আপনি মিথ্যা কথা বলে একটা একটা কিছু জয় করতে পারলেন, কিন্তু ভবিষ্যতে মিথ্যা কথা বলে সবকিছুকে জয় করা যায় না। তো আজ আপনি দশটা মিথ্যা কথা বলেন, কিন্তু একদিন আপনার একটা মিথ্যা কথাই আপনার সবকিছু ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। তো এক ভাই আমাকে কমেন্ট করেছেন, যদিও উনি ইংলিশে কমেন্ট করেছেন, দুর্ভাগ্য যেতে আমি ইংলিশ পড়তে জানি না। ঠিক আছে, আপনি আমার বাড়িতে গিয়ে একটা ছোট্ট করে কমেন্ট রেখে আসবেন, যাতে আমি আপনাকে ফলো করতে পারি। আর এক ভাই আমাকে কমেন্ট করেছেন, ভাই আপনার নামটা তো আমি বলতে পারবো না যেহেতু ইংলিশ। সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম সালাম। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি কোত্থেকে দেখছেন একটু বাংলায় কমেন্ট করে জানাবেন। ভাইয়া আমাকে একটু ওই আমার আইডিতে গিয়ে আমাকে একটু ছোট্ট করে কমেন্ট রেখে আসবেন, যাতে আমি আপনাকে ফলো করতে পারি, হ্যাঁ ভালোবাসা দিয়ে আসতে পারি আপনাকে। আমি প্রায় লোকের ভিডিওতে যাই, ভিডিওতে গিয়ে আমি অনেকেরই কমেন্ট করি। তো এটা আমার প্রতিদিন করা হয়, লাইভটা প্রতিদিন করা হয় না, ঠিক আছে, যেহেতু আমি চাকরি করি প্রবাসের মাটিতে, এর জন্য বেশি একটা লাইভ করা হয় না, ব্যস্ত থাকি তো এর জন্য শরীরেরও তো একটা বিষয় আছে। তো লাইক করে দিবেন ভাইয়া, একটা ছোট্ট করে লাইক করে দিবেন ছোট ভাইকে, ছোট ভাইয়ের পাশে থাকবেন। আমি ছোট ভাই খলিল, আমি আপনাদের পাশে থাকবো। এটাই হচ্ছে কথা আর কি। একে অপরের পাশে থাকলে আসলে ভালোবাসাটা অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া যায়, ঠিক আছে। তো আমার অল্প কিছু ফলোয়ার দরকার, যেহেতু এই এই ইউটিউবে যে সাবস্ক্রাইবারটা দরকার ওটা এখন আমার পূর্ণ হয় নাই। তো আপনাদের ভালোবাসাটা আসলে দরকার আমার। আমাকে একটু এক হাজার ফলো, এক হাজার সাবস্ক্রাইবার একটু পূরণ করে দেবেন প্লিজ ভাই। কারণ এক হাজার সাবস্ক্রাইবার হলে, চার হাজার ওয়াচ টাইম হলে আশা করছি এখান থেকে একটা ভালোবাসা খুবই দ্রুত পাবো, ঠিক আছে।
তো জুম্মার নামাজের টাইম হয়ে গেছে, আমি বেশিক্ষণ লাইভ করব না, ঠিক আছে? এগারোটা নয় বেজে গেছে, আর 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 দশ বিশ মিনিট করব, তারপরে জুম্মার নামাজের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো ভাই আমার কোত্থেকে দেখলেন আপনি কিন্তু একটু কমেন্ট করে জানালেন না, সমস্যা নাই, আপনি আমার বাড়িতে ঘুরে আসবেন। আমি আপনাকে আমি স্ক্রিনশট নিয়ে রাখতেছি যাতে আপনাদের আপনাদের বাড়িতে গিয়ে আমি ঘুরে আসতে পারি, ঠিক আছে? তো এটাই হচ্ছে কথা, ঠিক আছে? যে বলছিলাম মিথ্যা কথা, আসলে মিথ্যা কথা বলা ভালো না। মিথ্যা কথা সবাই বলে, বেশি বলে। বর্তমান এই ডিজিটাল যুগে বেশিরভাগ মিথ্যা কিন্তু মেয়ে লোকেরা বলে। ছেলেরা মিথ্যা কথা বলে, তবে খুবই কম বলে। কারণ ছেলেরা হাদিস সম্বন্ধে অনেক জানে, কিন্তু মেয়েরা, অনেক মেয়েরা জানলেও ওটাকে আমল করে না, কারণ তারা যেটা বলে সেটা সেটা সঠিক মনে করে। আর ছেলেরা তো আল্লাহ দিলে। আহ জমশেদ ভাই নামাজ পড়তে যাবেন না? হ্যাঁ, নামাজ পড়তে যাবেন না? তো এটাই হচ্ছে কথা আর কি। তো বাঁচতে হলে ভাই আল্লাহর পথে চলতে হবে, বাঁচতে হলে আল্লাহর আমলগুলো করতে হবে, বাঁচতে হলে নিজেকে সঠিকভাবে পরিচালনা করতে হবে এবং আপনার পাশে আপনার আপনার জীবনে যারা প্রিয় মানুষগুলো আছে তাদেরকে ভালো রাখতে হবে, ঠিক আছে? তাদের সাথে ভালোভাবে মিশতে হবে, সত্য কথা বলতে হবে। কখনো মিশ্র মিথ্যার আশ্রয় নেবেন না, কারণ মিথ্যাকারীকে আল্লাহ পছন্দ করে না, ঠিক আছে? তো এটাই হচ্ছে কথা। তো লাইকটা আমার একটু লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন। আজকে জুম্মার দিন, আপনারা অবশ্যই নামাজ পড়তে যাবেন, যেহেতু শুক্রবার। আজকে শুক্রবার, সব দেশে শুক্রবার। হ্যাঁ, এই জিনিসটা আসলে আমার কাছে সবচেয়ে ভালো লাগে, এখানে আলাদা কোনো সিস্টেম নাই। এই শুক্রবার দিনে সবাই নামাজ পড়ে, যে মুসলিম কান্ট্রি যেগুলো আছে সবাই একই দিনে জুম্মার নামাজ পড়া হয়। এটা আসলে খুবই ভালো। ভালোবাসা এমন একটা জিনিস, আপনার ভালোবাসা দিয়ে জয় করা যায়। ভালোবাসা দিলে বেশি বেশি ভালোবাসা দিবেন, ভালোবাসা দিলে অতি দ্রুত সফলতা পাবো এখান থেকে। ভালোবাসা নিয়ে এগিয়ে যাবো এবং ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো সবসময়। এই প্ল্যাটফর্মে সত্য কথাগুলো তুলে ধরার চেষ্টা করব, চেষ্টা করব।
আমার ভিডিওগুলা যারা দেখেন অবশ্যই আমি এখানে ভালো কিছু সত্য কথা বলার চেষ্টা করি, যেগুলা আমি জানি বা যেগুলো আমার অভিজ্ঞতায় আছে বা আমি যেগুলা দেখি এগুলাই তুলে ধরার চেষ্টা করি। এখানে মিথ্যা কথা বলে তো লাভ নাই, মিথ্যা কথা বলে তো এখানে আমি দুইটা পাবো না, মিথ্যা বলার লাভটা কি? ঠিক আছে, অনেকে আছে মিথ্যা কথা বইলা ভাইরাল হইতে চায়, কিন্তু আমি ওগুলা পছন্দ করি না, আর ওগুলা আমি সবসময় এড়িয়ে চলি, এড়িয়ে চলার চেষ্টা করি। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে কমেন্ট করে যাবেন আপনারা আমার ভিডিওতে, আমি আপনাদের বাড়িতে ঘুরে আসবো। ঠিক আছে, এখন আমি জুম্মার নামাজ পড়তে যাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। এটা কার কেমন দিতে পারি না।